তাহলে আজকে তোমাদের ক্লাস 11-দের ফার্স্ট সেমেস্টারে যে কবিতাটা আছে, ভারতীয় কবিতা চারণ কবি, সেটা পড়াবো। আর এই চারণ কবি লিখেছে কে? ভারভারা রাও। ওনার আসল নাম পেন্ডালা ভারভারা রাও, বাট তোমাদের বইতে যে রয়েছে ভারভারা রাও সেটাই লিখতে পারো। ভারভারা রাও জন্মেছিলেন কোথায় বা কোথাকার কবি ছিলেন? উনি একজন তেলেগু কবি, ঠিক আছে? ওনার তেলেগু কবি, উনি হচ্ছে তামিলনাড়ুতে ওনার জন্ম। এবং এই যে কবি, এই কবি ছিলেন একজন চারণ কবি। চারণ কবি কারা? চারণ কবি হচ্ছে যে সমস্ত কবিরা ঘুরে ঘুরে প্রতিবাদী এবং সংগ্রামী চেতনামূলক গান গেয়ে মানুষকে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে উদ্বুদ্ধ করেন। সমাজে অনেক প্রবলেম আসে এবং অনেক মানুষই সরকারের চাপে চুপ করে থাকে, ভয়ে চুপ করে থাকে, কিন্তু যে সমস্ত কবিরা প্রতিবাদ করে তাদের এই কবিতার মাধ্যমে তাদেরকেই বলা হয় চারণ কবি। আর এই চারণ কবি আমাদের বাঙালি কবি কোন লোক বা কোন কবি বাঙালি যে এই চারণ কবি নামে প্রচণ্ড প্রসিদ্ধ পেয়েছিল?
মুকুন্দ দাস।
মুকুন্দ দাস। এবার এই কবিতাটা শুরু করার আগে আমাদেরকে জানতে হবে যে কবিতাটা লেখার কি কারণ। কোনো কবি কারণ ছাড়া কবিতা লেখে না, স্পেশালি চারণ কবিরা নিশ্চয়ই কোনো কিছুর প্রতিবাদেই কবিতাটা লিখেছে। তো এই কবিতাটার প্রেক্ষাপট হচ্ছে 1985 খ্রিস্টাব্দে দক্ষিণ আফ্রিকাতে বর্ণবিদ্বেষী একটা সরকার ছিল, বেথা সরকার। কি সরকার? সেই সরকার একজন 30 বছর বয়সী প্রতিবাদী কবি বেঞ্জামিন মোলায়েসকে ফাঁসির সাজা দিয়েছিল এবং সাহিত্যিকদের এই কণ্ঠস্বর রোধের বিরুদ্ধেই কিন্তু পুরো বিশ্ব গর্জে উঠেছিল। যত কবিমণ্ডল রয়েছে এই পুরো বিশ্বে, পৃথিবীতে, তারা সবাই কিন্তু প্রতিবাদী হয়ে উঠেছিল যে একজন কবি তার কবিতায় প্রতিবাদ তো করবেই, তার অধিকার আছে, কিন্তু সরকার তুমি কেন তাকে আটকে দেবে, তার ওই গলাটাকে বন্ধ কেন করে দেবে, তার কণ্ঠস্বরকে তুমি চাপা দেওয়ার কি? এই প্রতিবাদে কিন্তু সবাই গর্জে উঠেছিল। তার মধ্যে আমাদের ভারভারা রাও একজন ভারতীয় কবি ছিলেন। এই কবিতাটা সমস্ত প্রতিবাদী কবিদের নিয়ে লেখা, তাই জন্য কবিতাটার নাম চারণ কবি। এবার আমরা শুরু করব কবিতাটা লাইন বাই লাইন মিনিং। নিয়ম কানুন যখন সব লোপাট, অর্থাৎ নিয়ম কানুন যখন সব লোপাট মানে যেগুলো থাকে না, নষ্ট হয়ে যায় নিয়ম কানুন, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়।
এখানে এই কালো মেঘ বলতে সেই সমস্ত মানে যারা শাসন করে, শাসক শ্রেণী, যারা অত্যাচার করে, সেই সরকারকে বোঝাচ্ছে। তারা কি করছে? প্রতিবাদ যাতে আমরা না করি, কবিরা না করে, তাই কবিদের গলায় ফাঁস লাগাচ্ছে। কিসের ফাঁস? নানা রকম কঠিন কঠিন নিয়মের ফাঁস লাগাচ্ছে। এটা করা যাবে না, ওটা করা যাবে না ইত্যাদি। চুইয়ে পড়ছে না কোনো রক্ত, রক্ত তো পড়বে না। এক তো যদি আমি লিটারেলি ফাঁসির কথাই ভাবি, কাউকে গলায় ফাঁসি দিলে রক্ত বেরোয়? বেরোয় না। আর এখানে কোন ফাঁসে আটকাচ্ছে? নিয়মের ফাঁসে। এমন এমন নিয়ম তৈরি করছে সরকার যে নিয়মের ফাঁসে জর্জরিত হয়ে যাচ্ছে। আর কোনো চোখের জলও নয়, ঘূর্ণি পাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ। ঘূর্ণি পাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ মানে এই সমস্ত সরকারদের যে অত্যাচার, সেটা যখন কেউ প্রতিবাদ করছে আরও বেড়ে উঠছে। ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়। সামান্য সামান্য বিষয় বেশি তারা নিয়ম বড় করে দিচ্ছে, সামান্য সামান্য বিষয় তারা বড় করে দেখছে। আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। অর্থাৎ এই সমস্ত কবিরা যখনই সরকারের এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, কিছু বলছে, তাদের জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। গরাদ মানে জেলখানার যে লোহার শিক থাকে, সেই জেলের দরজার ভেতরে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এবং এটা দেখে আমাদের যে মা, অর্থাৎ বঙ্গমা বা সেই দেশ মাতা, সে কাঁদছে এবং তারই সেই বেদনার অশ্রু মানে কষ্টের যে চোখের জল, সেটা বেরিয়ে আসছে কোথা থেকে? জেলের গরাদ থেকে। কবির কোনো লিপিকার স্বর। এখানে মায়ের বেদনা মানে কি? মা, দেশ মাতা তো আর পার্টিকুলার কোনো লোক নয়, জনগণ, আর কবিরাও তো জনগণ সেই দেশের। তো তাদের যে কষ্ট, তাদের যে রাগ ক্ষোভ, সেটা তাদের কবিতার মাধ্যমে, লিপিকা তাদের যে লেখা, সেই লেখার স্বরের মধ্যে দিয়ে ছোট ছোট চিরকুট চিরকুট করে তারা জেলে বসে লিখে গেছে, তার মধ্যে দিয়ে বেরিয়ে আসছে। যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর। জিভে কাঁপন লাগা মানে আমরা যখন কথা বলি, প্রতিবাদ করতে গেলে কথা বলতে হয়, আর কথা বলতে গেলে আমাদের জিভ কাঁপে। তো বলছে যখন আমরা প্রতিবাদ করি, বাতাসকে মুক্ত করে দেয় সুর। এখানে বাতাস বলতে এই সমাজকে মুক্ত করে দেয়। এই সমাজের যে যত মানুষ যারা চুপ করে আছে, যারা এই সমস্ত অন্যায় অত্যাচারকে মেনে নিচ্ছিল, তারা কবিতাদের এই কবিতা মানে কবিদের এই কবিতা পড়ে তারাও কিন্তু আজকে প্রতিবাদী হয়ে উঠছে, তারাও উল্টো জবাব দিচ্ছে।
গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র। অনেকেই মনে করবে গান কিভাবে হয়, এই যে কিছু হলেই মানুষ এই যে আন্দোলন করছে, ঠিক আছে, জাস্টিস ফর জাস্টিস ফর নানা রকম করছে, কেন করছে? কারণ প্রতিবাদ, মানুষের এই প্রতিবাদ অনেক কিছু করে দিতে পারে একসাথে যখন প্রতিবাদ করে। তো কবিকে তখন ভয় পায় ওরা, কবিদের কবিতা পড়ে মানুষ কি হচ্ছে, প্রতিবাদী হয়ে উঠছে। আর যখন সমস্ত মানুষ এসে ওই সরকারকে অ্যাটাক করছে, একসাথে প্রতিবাদী হয়ে উঠছে, তখন কিন্তু কবিদেরকে কারা ভয় পাচ্ছে? সেই শাসক শ্রেণীর দলেরা। কয়েদ করে তাকে, আর যে কবির কবিতা পড়ে মানুষ প্রতিবাদী হয়ে উঠছে সেই কবিকেই কি করে দিচ্ছে, কয়েদে পড়ে দিচ্ছে, মানে জেলে ভরে দিচ্ছে। আর গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। আর তখন সেই কবির গর্দানে মানে ঘাড়ে, গলায় আরো ফাঁস দিয়ে দেয়। কিসের ফাঁস? নানা বন্দি দশার ফাঁস, মানে অনেক নিয়ম কানুনের বাধায় তাকে জর্জরিত করে দেয় কিংবা জেলে ঢুকিয়ে দেয়। কিন্তু তারই মধ্যে কবি তার সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝখানে। কিন্তু সেই অবস্থাতেই, আটকে পড়ে থাকা ফাঁসির অবস্থাতেই সে কি করছে, সে সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝখানে। কবি বন্দিত কি হয়েছে, কবির কবিতা মানুষের মধ্যে ছড়িয়ে গেছে। আজকে মানুষ কবির স্বর হয়ে গান গাইছে, সমস্ত মানুষেরা। ফাঁসির মঞ্চ, ভারসাম্য বলছে শ্বাস ফেলছেন জনতার মাঝখানে ফাঁসির মঞ্চ। এখানে এই ফাঁসির মঞ্চ মানে কি? এখানে ফাঁসির মঞ্চ কিন্তু কিসের প্রতীক? সেই ওই শাসিতদের প্রতীক না? আজকে সেই শাসি যারা শোষণ করছে, ঠিক আছে, মানে যারা শাসক তাদের প্রতীক এই ফাঁসির মঞ্চটা। আজকে সে ভয় পাচ্ছে ফাঁসির মঞ্চ পর্যন্ত, ভারসাম্য রাখার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে। সব সময় অত্যাচার করলে হয় না, ঠিক আছে? আজকে মানুষ যখন, এটা কবি আশাবাদী হয়ে বলছেন, অত্যাচার তো হয়, বাট এখানে কবিতার মধ্যে কবি আশাবাদী হয়ে বলছেন যে ভারসাম্য রাখার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে। কি মিলিয়ে যাচ্ছে? ফাঁসির মঞ্চ, অর্থাৎ সেই শাসকরা মিলিয়ে যাচ্ছে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে। বলছে আমাকে ফাঁসি দিবি, I dare you, আমি তোকে স্পর্ধা জানাচ্ছি। সবাইকে প্রতিবাদ যখন সবাই মিলে করে, কারোর ক্ষমতা নেই সেই প্রতিবাদকে আটকানোর। আর তুচ্ছ ফাঁসুরেকে দিচ্ছে ঝুলিয়ে, আর যারা শাসক শ্রেণী তাদেরকেই তাদের ওই বেড়া জালে ঝুলিয়ে দিচ্ছে। অর্থাৎ প্রতিবাদ যখন সবাই মিলে করে, এই চারণ কবিদের কবিতায় এত জোর আছে যে সেই কবিতার সাহায্যে প্রত্যেকটা মানুষের মনে আগুন ধরিয়ে দেওয়া যায়, প্রতিবাদের আগুন। এবং তখন যখন সবাই মিলে প্রতিবাদ করে, কোনো শাসক শ্রেণীর ক্ষমতা নেই যে মানুষকে আটকে রাখবে নিয়মের ফাঁসে।
এই ছিল চারণ কবিতার বিষয়বস্তু। ক্লিয়ার হয়েছে?
তোমরা কিন্তু ক্লাস 6 থেকে 12 অবধি তোমাদের বাংলা, ইংলিশ, সংস্কৃত যাদের যে সাবজেক্ট প্রয়োজন দরকার, তোমরা কিন্তু সব কটা চ্যাপ্টারের এক্সপ্লানেশন, বঙ্গানুবাদ সব কিছু পেয়ে যাবে। সব কিছুর ভিডিও কিন্তু আপলোডেড আছে, ইভেন প্লেলিস্ট করা আছে প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা সাবজেক্টের। এখানে এই চ্যানেলে তোমরা ইংলিশ, বাংলা আর সংস্কৃত এই তিনটে বিষয়ই পাবে। তো প্রত্যেকটা ক্লাস ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা প্লেলিস্ট আছে। তোমরা ডেসক্রিপশনে যাও, প্রত্যেকটা লিঙ্ক পেয়ে যাবে, প্রত্যেকটা ভিডিও যেটা প্রয়োজন সেটা দেখে নাও। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, কেন অপেক্ষা করছো? সাবস্ক্রাইব করে দাও, তাহলে খুব ভালো লাগবে আমার। তোমাদের জন্য আমি আরও ভিডিও তৈরি করব। এবং তোমরা যদি কেউ আমার কাছে অফলাইনে পড়তে চাও, তারা কিন্তু আমাকে 7449814628 এই নম্বরে যোগাযোগ করতে পারো। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।